আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি আরও একটা ভিডিওতে। আজকের ভিডিওতে আমরা এসেছি ঢাকা শহরের একটা ছাদে। তো আমি গতকালকে একটা ছাদের ভিডিও দিয়েছি। তো এই ভিডিওতে এখানে দেখেন, এখানে কি সুন্দর পরিবেশগুলো, এখানে কিছু ঘাস ফুল আছে, সেই ঘাস ফুলগুলো এতটা সুন্দর। আপনারা যদি দেখেন, এই যে দেখেন সাথে ফড়িং আছে, এখানে একদম গ্রামীণ একটা পরিবেশ। এখানে একটু দেখেন কত রকমের গাছ আছে এখানে। এই যে দেখেন, আপনাদের দেখাই, এটা বোঝাই যায় না যে এটা আসলে ঢাকা শহরের ভিতরে। এই যে এখানে কচু গাছও আছে, এখানে অনেকগুলা এখানে বহু ধরনের গাছ আছে। এই যে দেখেন ফুল, অনেকগুলো ফুল ফুটে আছে প্রতিটা ইয়েতে। এখানে দেখেন, এই যে এখানেও আছে, আবার এখানে দেখেন সাথে নিম গাছ আছে। আসলে নিম পাতাতে কতটা স্বাস্থ্যকর সেটা আশা করি সবাই জানেন। এখানে আছে সাজনা পাতা গাছ। তো এখানে আছে এই যে কুমড়া গাছ, এই যে ছাদের ছাদ কৃষিতে কুমড়া গাছ। এখানে আবার অ্যালোভেরা গাছ আছে, এই যে এখানে আবার ফুল গাছ আছে। কতটুকু দেখতেছেন আমি জানি না। আবার এখানে করলা গাছও আছে, আবার এখানে আছে অ্যালোভেরা, পালং শাক। তা আসলে ছাদ কৃষি করলে আপনারা অনেক কিছুই উপভোগ করতে পারবেন, দেখতে পারবেন এবং নিজের হাতে করা শাকসবজি খেতে পারবেন, ফলমূল চাষ করতে পারেন ছাদে, আপনাদের যাদের সুযোগ আছে। সবার তো আর সুযোগ থাকে না। এই যে তারা ছাদ কৃষির মাধ্যমে তাদের পুষ্টির অনেকাংশ মেটাতে পারেন। এখানে আবার কবুতর আছে, আপনাদেরকে যদি আমি দেখাই, এই যে মাশাআল্লাহ, এখানে দুই জোড়া কবুতর আছে দুইটা খাঁচাতে। কবুতরগুলো ডাকতেছে শুনুন। ফুলের চারা আছে। তো এই ছিল আজকের ভিডিওতে। পরবর্তী ভিডিওতে আবারও দেখা হবে, কথা হবে। আজ এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজে ভালো থাকবেন, অপরকে ভালো রাখার চেষ্টা করবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।